মৃ*/ত্যুর পরেও সাত পাকে বাঁধা, মৌলির নিথর শরীরেই সিঁদুর শাখার পরিণয়। প্রেমিক সাগরের হাত ধরে হৃদয় বিদারক দৃষ্টান্ত সাঁকরাইলে। মৌলির হাতের বাগানে পদ্ম গাছে এসেছে কুড়ি, গোলাপে ফুটেছে লাল রং। শুধু তার জীবনের একমাত্র স্বপ্ন বিয়ের ফুল আর ফুটল না। ক্যান্সারের মতো নির্মম ব্যাধি কেড়ে নিল তার প্রাণ, কিন্তু থামেননি প্রেমিক। প্রেয়সীর নিথর শরীরেই বিয়ের সাজে মালা বদল, সিঁদুর দান, শাখা পলা পরিয়ে শেষবারের মতো স্ত্রীর মর্যাদা দিয়ে গেলেন প্রেমিক সাগর বারেক। হাওড়ার সাঁকরাইল মানিকপুর কালীতলা স্কুল মাঠ এলাকার বাসিন্দা মৌলি মণ্ডল দীর্ঘ আট বছরের প্রেম ভালোবাসা, মান অভিমান, স্বপ্নের ঘর বাঁধা সবই ছিল সাগরের সঙ্গে। বাড়ি সাঁকরাইল হাওয়াপোতা এলাকার সাগর বারিকের। পারিবারিক সম্মতিতে পাকা দেখা হয়ে গিয়েছিল। কয়েক মাসের মধ্যেই ছিল বিয়ের দিন নির্ধারিত, কিন্তু হঠাৎই ধরা পড়ে স্তন ক্যান্সার। শুরু হয় চিকিৎসার লড়াই, অস্ত্রোপচার ও ওষুধের পাহাড় পেরিয়ে কিছুদের জন্য কিছুদিনের জন্য ফিরেও আসে সুস্থতা। কিন্তু নিয়মিত লীলায় ফের শরীর ভেঙে পড়ে মৌলির। বুকে জল জমতে থাকে, বাড়ে শ্বাসকষ্ট। শেষ পর্যন্ত হঠাৎ এক রাতে নিঃশব্দে চলে গেলেন তিনি পরিবারের বুক থেকে, প্রেমিকের জীবনের মধ্যিখান থেকে। মৃ*/ত্যুর খবর শুনে ছুটে আসেন সাগর। কান্না আর অসহায়তায় যখন বাকরুদ্ধ পরিবার, তখন সেই মুহূর্তেই সিদ্ধান্ত নেন, যাকে সারা জীবন ভালোবেসেছেন তাকে মৃ*/ত্যুর পর হলেও স্ত্রীর মর্যাদা দেবেন। নির্ধারিত ছিল যে মৌলির হবু স্বামী সাগর। সেই সূত্রে সমাজ ও ধর্মের চোখে তাদের মিলনের অন্তরায় ছিল কেবল সময়। সেই বাধা ভেঙেই মৌলির নিথর দেহে পরিয়ে দেওয়া হয় লাল শাড়ি, গায়ে জড়ানো হয় বিয়ের গয়না। তারপর সম্পূর্ণ হয় মালাবদল, সিঁদুরদান, শাখা পলা পরানোর সমস্ত রীতি। উপস্থিত সকলেই কেঁদে ফেলেন। এই প্রেম, এই প্রতিশ্রুতি, এই প্রণয়ের এমন মর্মান্তিক পরিণয় আগে কেউ দেখেননি। এরপর মৌলির দেহ নিয়ে যাওয়া হয় সাগরের বাড়িতে। সেখানে শ্বশুর বাড়ি হিসেবে সম্পূর্ণ হয় দাহ কার্য। শ্রাদ্ধ ও সমস্ত ধর্মীয় নিয়ম পালন হয় একই বাড়িতে, যেমনটি একজন বৈধ বিবাহিত স্ত্রীর জন্যই হয়। এই প্রেম শুধু রোম্যান্টিক নয়, এই প্রেম আত্মত্যাগের, শুদ্ধতার, দায়িত্ববোধের। মৌলি ও সাগরের প্রেম যেন বলে গেল, ভালোবাসা মৃত্যু মানে না, সমাজ মানে না, সময় মানে না। সত্যিকারের প্রেম জীবনের শেষ শ্বাস পর্যন্ত পাশে থাকারই নাম। সাঁকরাইলের এই হৃদয় বিদারক কাহিনী তাই শুধু একটি জেলাতেই নয়, গোটা বাংলার হৃদয়ে কাঁপন ধরিয়ে দিল গেল। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
ওদের মোটামুটি ধরে নিন সাত বছর পূর্ণ হয়ে আটে পড়েছিল ভালোবাসা।
তোমার বাড়ি থেকে
এটা চার পাঁচ কিলোমিটারের মধ্যে ওদের বাড়িটা। এবং ছেলেটা এমনি থাকাকালীন প্রতি রবিবারই একবার করে আসতো, প্রতি রবিবারই একবার করে দেখা করে যেত যখন ওর শরীরটা খারাপ হতো। তার আগে তো বেরোতোই। আমরা আমাদের আমরা যেহেতু চিকিৎসার পর থেকেই ও যদি না বেরোতে পারতো ও চলে আসতো। ক্যান্সার দু হাজার তেইশে, মানে দু বছর আগে, তখনও চিকিৎসা চলছিল।
আমার থেকে আমার ছেলের মা মানে ইচ্ছা যে আজকে আমার বৌমাকে আমি সিঁদুর দিয়ে বাড়ি নিয়ে যাব। আমাকে সবাই জিজ্ঞাসা করলো, কি বলো তুমি এর মধ্যে? আমি বললাম আমি কিছু বলতে এর মধ্যে ডিসিশন নিতে পারবো না। ওরা যদি ওরা যেটুকু ভালোবাসা, ওরা ভালো যেভাবে বেসেছে, ওরা যেটুকু ওরা যেটু যেটুকু ভালোবাসা দিয়েছে আমার মেয়েকে, ওরা যেটা ভালো বা ভালো মনে করবে সেইটাই করবে।
তিনটে সাড়ে তিনটের মধ্যে ফোন এসেছে। আমি নিচেই ছিলাম। নিচে থাকার পরে আমার ছেলে যখন বললো, মা তুমি ওপরে আসো, তখন আমি ভয় পেয়েছি যে ওখান থেকে কিছু একটা খবর এসেছে। আসার পরে আমার ছেলেকে জিজ্ঞেস করলাম কি হয়েছে, বললি কি খুব শরীর খারাপ? বললো না শরীর খারাপ নয়, বেশি শরীরটা খুব খারাপ করেছে, ওর দাদা আমাকে এক্ষুনি আসতে বলছে। আমি তখন ভাবছি যে আমি যাব, বলছে না আমি যাই, তারপরে খবর দিলে তুমি যাবে। যাওয়ার পরে আমার মন মান।